এখানে কাতলা মাছ আছে, katla macher jhol করব। এখানে আছে কাঁচকলা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, চিনি, লবণ, আর এখানে আছে সব রকম মশলা। সবার প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিলাম। হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে সব। তো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, জিরে ফোড়ন। আলু আর কাঁচকলা আমি একসাথেই দেব, আর সামান্য লবণ। আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এবার পেঁয়াজটা দেবো। আমার কাঁচকলা, আলু, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আগে লবণ সামান্য দেওয়া আছে, আর আমি সামান্য লবণ দিলাম, আদা বাটা, তারপরে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, 5-6টা কাঁচা লঙ্কা, সামান্য জল দেব। মশলাটা আমার কষা হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। মাঝখানে আমি একবার খুলেছিলাম, একটু নাড়িয়ে দিয়েছিলাম। মাছটা এক এক করে আমি সাজিয়ে দেব।
ছড়িয়ে দেবো। 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা ঢেকে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো, ঢেলে নিলাম। এই গরমে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে কাঁচকলা আলু দিয়ে পাতলা মাছের ঝোল খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমি ঠিক যেভাবে করেছি আপনারাও ঠিক এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন।